CPIM এর রাজ্য সম্মেলন হচ্ছে হুগলি জেলার ডানকুনিতে এবং আমরা জানি এই হুগলি জেলায় একাধিক শিল্পর একবারে পীঠস্থান বলা চলে। আমাদের সঙ্গে রয়েছেন সপ্তর্ষি দেব, তার সঙ্গে কথা বলবো। এখান থেকে Singur ও বেশি দূর নয় এবং চন্দননগরের লাইট থেকে শুরু করে এখানে বিভিন্ন সে চিত্র ফুটে উঠেছে। চটের মধ্যে দেখা যাচ্ছে ছবি আঁকা হয়েছে, চট শিল্প থেকে শুরু করে মাদুর শিল্প সব কিছু চার মানে সম্মেলন জুড়ে যেন একটা শিল্পের প্রতিচ্ছবি। সেই জায়গায় এখন বাংলার যে শিল্পের যে পরিস্থিতি বা যে চিত্র, কোথাও গিয়ে কি একটা মনের মধ্যে বেদনা সৃষ্টি করে?
বেদনার তো সৃষ্টি করেই এবং তার সঙ্গে জেদেরও সৃষ্টি করে যে আজকে হুগলি জেলায় আমাদের রাজ্যের সম্মেলন হচ্ছে, এই জেলাতেই Singur ছিল।
হুম,
একটা প্রায় তৈরি হয়ে যাওয়া কারখানা যে বন্ধ করা যায় স্বাধীন ভারতবর্ষে, এই উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায় সৃষ্টি করেছিলেন তার ধ্বংসাত্মক আন্দোলনের মধ্যে দিয়ে।
অন্তত এটার জন্য ইতিহাসে নাম লেখা থাকে।
অবশ্যই খারাপ কারণেও ইতিহাসে কিছু লোকের নাম ওঠে, ভালো কারণেও নাম ওঠে। এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম পশ্চিমবাংলার ইতিহাসে, ভারতবর্ষের ইতিহাসে শিল্প তাড়ানো মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবেই ইতিহাস তাকে চিনবে। সুতরাং একদিকে যেরকম তাকে শিল্প তাড়ানো মমতা বন্দ্যোপাধ্যায় হিসেবে চিনবে, আর আজকে যখন আমরা দু হাজার পঁচিশ সালে মিলিত হয়েছি, আগামী তিন বছর আমাদের পার্টি, পশ্চিমবাংলার পার্টি কোন অভিমুখে পরিচালিত হবে সেইটা ঠিক করতে, সেক্ষেত্রে দাঁড়িয়ে এই জেদটাও আমাদের রয়েছে যে সেই অভিমুখের মধ্যে অবশ্যই এই রাজ্যের বেকার ছেলেমেয়েদের এই রাজ্যেই কর্মসংস্থান করবার যে জেদ, যে জেদ নিয়ে আমরা এগিয়ে চলেছি, সেই জেদের প্রতিফলনও হবে এই সম্মেলনে।
একদমই রাজ্য সম্মেলন থেকে ঠিক হবে যে আগামীতে পার্টির কি স্ট্র্যাটেজি হবে, কিভাবে এগোবে। তিন বছরের কথা তুমি বললে দাদা, কিন্তু একেবারে সামনের বছরেই ছাব্বিশের নির্বাচন, বারবার কটাক্ষ শুনতে হচ্ছে বামেদের, আর প্রশ্নের মুখেও পড়তে হচ্ছে যে শূন্য দশা, শূন্য দশা কাটাতে পারবে CPIM বা বামফ্রন্ট, কতটা আশাবাদী?
আমরা তো অবশ্যই আশাবাদী। শূন্য তো একটা অ্যারিথমেটিকের ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ও এক হয়ে গেছিলেন লোকসভায়, সেটা খুব বেশি ইতিহাস ঘাঁটতে হবে না, খুব পুরনো সেটা নয়। হ্যাঁ, সেটা ঠিক যে নির্বাচনে আমাদের পরপর ব্যর্থতা এসছে, কিন্তু তার অনেকগুলো কারণ রয়েছে। নির্বাচনে ব্যর্থতা এসছে মানে আমরা শিল্পায়নের এজেন্ডা থেকে সরে যাব তা কিন্তু নয়। নির্বাচনে ব্যর্থতা এসছে মানে বিধানসভায় কে কত বড় হিন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারীর তরজা, তার মধ্যে বামপন্থীরা ঢুকে যাবে তা কিন্তু নয়। যে নীতির ভিত্তিতে আমরা আন্দোলন তৈরি করি, সেই নীতির ভিত্তিতে আন্দোলন তৈরি করবার ক্ষেত্রে যে সময়তে আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই সময়ের ডাক হচ্ছে যে কর্মসংস্থানকে আরও বড় করে ইস্যু তৈরি করতে হবে, কমবয়সী ছেলেমেয়েদের কাছে বিকল্প নিয়ে যেতে হবে। যে বিকল্প কর্মসংস্থান কি হতে পারে, কেন আমরা কর্মসংস্থানের কথা বলছি? ওরা সাম্প্রদায়িক মেরু মেরুকরণের কথা বলছে, আমরা সকলের কর্মসংস্থানের কথা বলছি। এই বিকল্পের কথা বেশি করে কমবয়সী ছেলেমেয়েদের কাছে নিয়ে যেতে হবে, এটাই আমাদের আশু কর্তব্য।
আচ্ছা, যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি বাংলার বুকে মাথাচাড়া দিচ্ছে, সেটার মোকাবিলা কিভাবে করবে বামেরা? এখানে তো স্পেস, সত্যি কি মনে করো স্পেস পাচ্ছ তোমরা? এই তো একজন হিন্দুর কথা বলছে, একজন মুসলিমের কথা বলছে, এই করে আলটিমেটলি এই যে রুজি রুটি কর্মসংস্থানের কথা বলার জায়গাটা থাকছে কোথায়? বিধানসভাতেও তো বলার জায়গাটা নেই।
মানুষের দরবারে বলবো, বাড়িতে লিফলেট দিয়ে বলবো, পাড়ার মোড়ে স্ট্রিট কর্নারে মাইক ফুঁকে বলবো, প্রয়োজনে রাস্তা আটকে রাস্তা অবরোধ করে আমরা বলবো আমাদের কাজ চাই। বলতে আমাদের হবেই। বিধানসভাতে বলার সুযোগ পেলে খুব ভালো, কিন্তু বিধানসভাতে বলার সুযোগ নেই মানে যে আমাদের কথা বলার সুযোগ নেই, মানুষের কাছে পৌঁছানোর সুযোগ নেই, তা কিন্তু নয়। কিভাবে পৌঁছাবো, মানুষের কাছে আরও কিভাবে ভালোভাবে পৌঁছানো যায়, সেটাই ঠিক হবে এই সম্মেলনে।
যখন শুভেন্দু অধিকারী বলে দিচ্ছেন যে আমরা হিন্দুদের ভোট পেয়েছি আর তৃণমূল Mamata Banerjee মুসলিমের ভোট পেয়েছে, জঙ্গি যোগাযোগ, এই একাধিক কথা, একদম সরাসরি স্পষ্ট পোলারাইজেশন হিন্দু ভার্সেস মুসলিম, এর মোকাবিলাটা কিভাবে হবে? হিন্দু মুসলিমকে এক ছাতার তলায় কিভাবে বামেরা আনবে?
এই পোলারাইজেশন হিন্দু মুসলমানের পোলারাইজেশন নয়। এই পোলারাইজেশন একদিকে ধ্বংসের পক্ষের সব শক্তির থাকা আর অন্যদিকে সৃষ্টির পক্ষে সব শক্তির থাকা। ধ্বংসের পক্ষে শক্তিগুলোর নাম Trinamool Congress আর BJP, আর সৃষ্টির পক্ষে যে শক্তি লড়াই করছে সেই শক্তির নাম বামপন্থা, সেই শক্তির নাম CPIM. সুতরাং ধ্বংসের সঙ্গে সৃষ্টির লড়াই আদি অনন্তকাল ধরে চলেছে, শেষে সবসময় সৃষ্টির জয় হয়, এখানেও সৃষ্টির জয় হবে।
যে বিধানসভায় দাঁড়িয়ে ব্রাহ্মণ ঘরের মেয়ে, এই যে মুখ্যমন্ত্রীর বক্তব্য, গুলোকে সমর্থন করতে পারছো?
না, উনি তো শুধু ব্রাহ্মণ ঘরের মেয়ে বলেননি, কোনো একটা বিশেষ সম্প্রদায়কে দুধেল গাইও বলেছেন। সুতরাং একদিকে দুধেল গাই বলবেন, অন্যদিকে ব্রাহ্মণ ঘরের মেয়ে বলবেন, আবার অন্যদিকে ঈদের নামাজে গিয়ে একেবারে রাজনৈতিক ভাষণ দিয়ে চলে আসবেন। সুতরাং ধর্মকে রাজনীতির মধ্যে মিলিয়ে দেওয়া, মিশিয়ে দেওয়া, বিষিয়ে দেওয়া, এই কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করছেন পশ্চিমবাংলায়। এবং এই কাজ করছেন আরএসএসের নির্দেশে, যে আরএসএস একই সঙ্গে BJP কেও পরিচালিত করে, তৃণমূল কংগ্রেসকেও পরিচালিত করে। আমরা বলছি ধর্ম ধর্মের জায়গায় থাক, ঠাকুর দেবতা আল্লাহ মন্দির মসজিদে থাকুক, বিধানসভায় হবে কাজের কথা, বিধানসভায় হবে কর্মসংস্থানের কথা, বিধানসভায় হবে কেন আমাদের স্বাস্থ্য পরিকাঠামো ভেঙে পড়ছে সেই কথা, বিধানসভায় হবে কত টাকা বিনিয়োগ আমরা করতে পারলাম, এই যে বেঙ্গল সামিট হলো, কত টাকা বিনিয়োগ আসলে হলো, যে বিনিয়োগের বিনিময়ে হাজার হাজার লক্ষ লক্ষ ছেলে মেয়ে চাকরি পেতে পারে, সেই আলোচনা হোক। সেই আলোচনা মমতা বন্দ্যোপাধ্যায় করতে ভয় পাচ্ছেন, তাই জন্যই তিনি তাকে এখন বলতে হচ্ছেন আমি ব্রাহ্মণ ঘরের মেয়ে, শুভেন্দুকে বলতে হচ্ছে আমরা হিন্দুদের ভোটে জিতি। সুতরাং এই কথাগুলো আসল যে দাবি, আসল যে সমস্যা, সেই সমস্যার থেকে নজর ঘোরানোর জন্য এই কথাগুলো আসছে। একদিকে BJP র পক্ষ থেকেও আসছে, অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে থেকেও আসছে। আসল যে সমস্যা, স্বাস্থ্যের অচল অবস্থা, কর্মসংস্থানের অচল অবস্থা, শিক্ষার অচল অবস্থা, এই কথাগুলোকে নিয়ে সাধারণ মানুষের কাছে কাছে আমাদের যেতে হবে, তাদের দরজায় পৌঁছাতে হবে, তাদের সমর্থন নিতে হবে।
আচ্ছা, আমরা দিল্লির বুকেও দেখলাম যে চরম হিন্দুত্বের কাছে নরম হিন্দুত্বের হার হয়েছে, এটাই কিন্তু রাজনৈতিক মহলের মানে বিশ্লেষণ এটাই। বাংলার বুকেও নাকি সেটাই হচ্ছে, এমনটাই বিশ্লেষকরা মনে করছেন যে এই যে জগন্নাথ মন্দির করা, এই বিষয়গুলো আসলে নরম হিন্দুত্বে বাদের একটা লক্ষণ মমতা ব্যানার্জির। তার মাঝে কি কোথাও গিয়ে কি মুসলিম ভোটকে একটা সংরক্ষণ করার চেষ্টা, কারণ তিনি এক প্রকার বিধানসভায় দাঁড়িয়ে কোথাও গিয়ে সংখ্যালঘুদের পক্ষে তিনি যেন রয়েছেন এমনটা বলতে চাইলেন যে যাদের বিরুদ্ধে এত কথা বলছেন তারা যদি রাস্তায় নামে, আন্দোলন নামে, নিজেকে সামলাতে পারবেন তো? এটা কি এক প্রকার উস্কানি নয়, কি মনে করেন?
সংখ্যালঘু ভোট তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি নয়। সংখ্যালঘু মানুষ কাকে ভোট দেবেন সেটা তারা ঠিক করবেন। সুতরাং কেউ যদি মনে করে যে এরা আদি অনন্তকাল ধরে এই সম্প্রদায়, এই ধর্ম আমাকেই ভোট দিয়ে যাবে, এটা মূর্খের স্বর্গে বাস করা। কিন্তু আমার কথা হচ্ছে যে যখন আপনি একটা সম্প্রদায়কে দুধেল গাই বলেন, আবার সেই একই আপনি একই চেয়ারে বসে আপনি বলেন যে আমি ব্রাহ্মণ কন্যা, তখন আপনার দ্বিচারিতাটা সাধারণ মানুষের সামনে স্পষ্ট হয়ে আসছে। আরও যেটা বড় হয়ে স্পষ্ট হচ্ছে সেটা হচ্ছে যে আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে ধর্মকে ব্যবহার করতে চাইছেন, ধর্মকে ব্যবহার করে আপনার রাজনৈতিক সুবিধা আদায় করতে চাইছেন। এইটা রাজনীতিতে কোনো ধর্মনিরপেক্ষ দেশে এই জিনিস করা যায় না, করা উচিত নয়। আমরা তাই বলছি, এরা ধ্বংসের প্রতীক আর আমরা সৃষ্টির প্রতীক। যে সৃষ্টিতে হিন্দুও আছে, মুসলমানও আছে, যে সৃষ্টিতে পুরুষও আছে, মহিলাও আছে, যে সৃষ্টিতে বয়স্করাও রয়েছে, কম বয়সীরাও রয়েছে, যে সৃষ্টির ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবা তৈরি করবার অঙ্গীকার রয়েছে, যে সৃষ্টির ক্ষেত্রে কর্মসংস্থান সুনিশ্চিত করবার কথা রয়েছে। সুতরাং এই সৃষ্টির কথা বলতে গিয়ে আমাদের আলাদা করে হিন্দুদের জন্য করব, মুসলমানদের জন্য করব বলতে হয় না। আমরা বলতে চাইছি আমরা কর্মসংস্থান করতে চাইছি, আমরা বলতে চাইছি যে সরকারি হাসপাতালগুলো আরও ভালো আমরা করতে চাইছি, সবাই চিকিৎসা পাবে, হিন্দু পাবে, মুসলমান পাবে, শিখ পাবে, বৌদ্ধ পাবে, জৈন পাবে, যার প্রয়োজন সে পাবে।
যেখানে সবাই চিকিৎসা পাবে।
সুতরাং এইটা বলবার সাহস মমতা বন্দ্যোপাধ্যায়ের নেই কেন? এই উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হবে।